ওয়াশিং মেশিন পড়ে থাকা সত্ত্বেও যে নিজের বউকে একটা ওয়াশিং মেশিন দেয় না।
তাও না, এত ওয়াশিং মেশিন থাকতে আমাকে একটা ওয়াশিং মেশিন দিতে পারছো না। করলো আমি নিয়ে নেবো, নিতেই পারি, অবাধ্যতা মনে হয় সেটা, সেরকম রিলেশন তো নয়, দেবে হয়তো সব থেকে বেস্টটা নিয়ে বেরোলাম।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। এখন যে ভ্লগটা দেখছো সেটা হচ্ছে 23 মার্চের, আজকের ডেট ছিল স্যাটারডে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম যে যে কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি সেখান থেকেই শুরু করি। তো সেই হিসেবেই আমি কিন্তু মানে ঘুম থেকে উঠেছিলাম। তো চলো ঘরদোরগুলো আগে তো ঝাড় দিয়ে নিই। আর বাইরেটা এতটা এখনও রোদ ওঠেনি, যার জন্যই লাইট জ্বালাতে হলো। তো গতকাল রাতে বিছানার ওপরে জামা কাপড়গুলো মানে আধা ভাঁজ করে রেখে দিয়েছিলাম, পুরো ভাঁজ করে নিয়ে জায়গা মতন তুলে আসিনি। কিছুটা টায়ার্ড ছিলাম আসলে, ওই যে এর আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম ইডলি সাম্বার, তো সেই সমস্ত বানিয়ে না এত বাসনপত্র বেরিয়েছিল, সব কিছু মেজে রান্নাঘর পরিষ্কার করে আর শরীর দিচ্ছিল না যে আমি বিছানাটার ওপর থেকে সব কিছু সরিয়ে নিয়ে গিয়ে আগে ওই দিকে রাখি। ওই দিকে রাখতে গেলেও তো আলমারিটা আবার ঠিকঠাক করতে হয়, কারণ সেখানেও সবাই হয়তো জামা কাপড় রাখতে গিয়ে অগোছালো করে দেয়, তো সেইখানে আবার একটু সময় লেগে যায়। তাই জন্য আমি ভেবেছিলাম যে থাক, পরের দিন সকালবেলায় যখন ঘরদোর ঝাড় দেবো তখনই রেখে আসবো। তো সেই হিসেবেই আর কি এখানে আমি ঘর ঝাড় দিয়ে এখন পরিষ্কার করে নেব। আর জানো তো, এরপরে আর ভ্লগ আমি কিছু কন্টিনিউ করিনি, কারণ আজকে আয়ুষ্মানের স্কুলে ছিল পিটিএম, কারণ আজকের রেজাল্টটা আমাদের হাতে দেওয়ার কথা।
ক্লাস 5 হয়ে গেছে আয়ুষ্মানের, রেজাল্ট নিয়ে বেরোলাম। মোটামুটি করেছে রেজাল্ট, খুব ভালো না খুব খারাপ, খারাপ। আর দিদির জন্মদিনের আজকে দিদির জন্মদিন, ওর জন্য একটা চকলেট নিচ্ছি,
আর আমার জন্য একটা কফি
নিয়ে ওকে স্নান টান করিয়ে তারপরে যাবো ওই বাড়ি। ও বাড়িতে চিকেনটা দিয়ে এসছো তো?
কত দাদা?
120 টাকা।
তোমার একটা লাগে।
তো এই যে প্রায় লাঞ্চের টাইমেই গেছি, একটু দেরি হয়ে গেছিলো কারণ স্কুল থেকে ফিরে ওদের ব্রেকফাস্ট রেডি করে দিয়ে আর সব কিছু করে বেরোতে দেরি হয়ে গেছিলো। এইটা হচ্ছে ভাগ্যশ্রী, আমাদের একটা বোন, দুঃসম্পর্কের বোন, ও থাকে হচ্ছে নর্থ বেঙ্গলে। তো সেখান থেকে এসেছে কদিনের জন্য আমাদের বাড়িতে। ছোটো থেকে আমরা অনেক সময় কাটিয়েছি আমাদের বাড়িতে, যখন আসতো থাকতো আমরা খুব খেলাধুলা, ও আমারই বয়সী পুরো। আর তো দিদির জন্মদিনও এখানে এসে সেলিব্রেট করতে পারলো, তো খুব মজা করে দিনটা কাটাচ্ছিলাম। আর এখানে দিদি বানিয়েছিল চিকেন বিরিয়ানি, আমি তোমাদের সাথে যে প্রসেসে শেয়ার করেছি সেরকমই।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আশিস জাস্ট কিছুক্ষণ আগে এসেছে, এসে ওপরে মানে তিনতলায় গেছে। আর আমি দেখুন এত ঘুম পেয়েছে আমার এখন, চোখ টোক ডলে পুরো চোখ কালি করে দিয়েছে। বিকেলে আশিসের সাথে যাবো, একটু বেরোবো, কেনাকাটা আছে কিছু। কীভাবে যাবো এই চোখ মুখ নিয়ে, না আমি কিছু ফেস ওয়াশ এনেছি না কিছু। যাই হোক, দেখি মায়ের বোরোলিন দিয়ে চোখটা পরিষ্কার করে তারপরে রেডি হয়ে যেতে হবে, কারণ এই কালিগুলো খুব বিচ্ছিরি লাগে, পুরো চোখটা কালো হয়ে থাকে। হয়তো ভিডিওতে অতটা বুঝতে পারছো না, সামনেটাকে খুবই বাজে লাগবে।
তো আশিস খাওয়া দাওয়া করছে, আমি নিচে চলে এসেছি মায়ের ঘরে। এখন একটু ঘুমোবো, কারণ আমি অনেক সকালে উঠেছি, অনেক সকালে উঠে ঘরের যাবতীয় কাজ করেছি। আমি তাড়াতাড়ি মানে ভিডিওটা শুরু করেও ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমাকে বেরোতেই হবে। 8টার মধ্যে আমি রেডি হয়ে যেতে হবে আমাকে। 8:30 থেকে ওদের মিটিং ছিল, ছেলেকে উঠিয়ে তৈরি করানো সব কিছু করে বেরোতে হবে। তো সেই জন্য ভিডিওটা মানে দেখাতে গিয়েও না দেরি হয়ে যাবে। তো যাই হোক, সেই সমস্ত করেছি। তো 5টার সময় উঠে গেছিলাম। 5টায় উঠে আমি ভিডিও এডিট করেছি, এডিট করে সংসার ঘরের যাবতীয় কাজ করেছি। তারপরে কী হলো, তারপরে ওই মিটিংয়ে গেলাম। তারপর দিদির জন্য একটা বড় চকলেট কিনলাম, যেটা আমি খুব পছন্দ করি, ওটা নিলাম। আর আসার সময় নিলাম, আর আসার সময় সকলের জন্য মিষ্টি নিয়ে এসেছি। আর দিদির জন্য তোমরা হয়তো অনেকে জানতে চাইবে যে দিদিকে আমি কী গিফট দিলাম। আমি দিদির জন্য, আমার দিদি না সেলাই খুব পছন্দ করে, তো আমার ইচ্ছা আছে সব সুতো সমেত একটা বড় সেলাইয়ের ইয়ে গিফট করবো। ওটা আমিও ওকে বলে রেখেছি যে আমি দেবো, সেলাই রিলেটেডই কিছু দেবো।
মা সোনাকে না ওই যে ইয়ে কাপড় লাগায় না, কাপড় লাগিয়ে একটা সার্কেল মতনের কাপড় লাগিয়ে স্টিচ করে, তো ওইটা কিনে দেবে একটা সার্কেল।
আছে তোর?
ওই ইয়ে ওইটা তো ইয়ে দিয়ে করে, ওই ঢাকনি দিয়ে।
ঠিক আছে, আমি দেখবো ওর কী কী লাগবে। ওইটা আমি দেবো বলেছি, একটা সেলাইয়ের বক্স, ওর মধ্যে সব সুতো থাকবে, বড় দেখে একটা ওকে ওটা কিনে দেবো, ওটাই গিফট করবো। ওই অ্যামাজন থেকে দেখে দেখে নিয়েছি আমি, এখন ও চুজ করতে পারছে না কোনটা নেবে না নেবে।
তো কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকেলবেলা উঠে এখন রেডি হচ্ছি। আর আয়ুষ্মান আজকে যাবে না, বললো ও আজকে থাকবে। এক্সাম শেষের পরেও আমরা কোথাওই যাইনি এবার, কারণ ভেবেছি যে গরমের ছুটিটাই ইউটিলাইজ করব ঘুরতে যাওয়ার জন্য। প্রত্যেকবার আমরা যেহেতু এই পরীক্ষার পরে যে ছুটিটা থাকে সেই সময় ঘুরতে যাই, তো তারপরে সারা গরমের ছুটিটা বাড়িতে কাটে, তো সেই জন্য আমরা ভাবলাম যে এবারে আর ঘুরতে যাব না।
দিদি আগে স্কুটি দিয়ে যেত, এখন ছোট হাতি করে যায়।
আর এই যে দিদি, আমি আর জামাইবাবু এখানে বসে গল্প করছি।
না রে দিদি, বাজে তুই এখন অনেকটা রোগা লাগছে।
আরে স্কুল শেষ হয়ে গেছে, স্কুল বন্ধ হয়ে কদিন বাদে টুথপেস্ট
টুথপেস্ট পেস্ট।
বছরে একবার করে হয়।
হ্যাঁ তুই চুল কাটিস না কত বছর হয়ে গেছে?
কেটে দিস তো একটু।
চলে এসেছি আমরা বাড়িতে। আয়ুষ্মান আসেনি, আয়ুষ্মান আজকে থাকবে। আর কালকে আবার আমি সকালবেলা যাব। এখন যাচ্ছি আশিসের সাথে না গড়িয়াতে, কয়েকটা নাইটি কেনা খুব দরকার আমার। নাইটিগুলোর অবস্থা ভীষণ খারাপ। এক বছর ওই বাবার কাজের সময় গত বছর তো অনেকগুলো নাইটি পেয়েছিলাম, তো সেই দিয়ে এই এতগুলো দিন চলে গেল, একটা বছর পুরো চলে গেছে, এবার না কিনলেই নয়। তো সেই জন্য ভাবলাম, ওকে বললাম যে চলো নাইটিগুলো না কিনলে একদম আর পরার মতন অবস্থা নেই, পুরনো পুরনো হয়ে গেছে পুরো। তো দেখি কয়েকটা নাইটি কিনবো, কিনে নিয়ে তারপরে আসবো। আর রাতে সেরকম কিছু রান্না করার নেই, চিকেন সকালবেলা ওই দুপুরে আশিস অনেক পরে গেছে তো ও পুরো চিকেনটা খায়নি, ওটা তো নিয়ে এসছি। আর রুটিটা কিনে নেবো, এই থাকবে আজকে ডিনারে।
তো চলো যাই, গিয়ে নাইটিটা নিয়ে আসি, বা কী কী কিনলাম কী করলাম সেগুলো তোমাদের সাথে এসে তোমাদের দেখাচ্ছি। তো একটু সাজুগুজু করে নিলাম, তাই কেন কেউ নেই ঘরে?
হ্যাঁ দিদিভাই এখানে।
বাবা ওই ভেতরের গোডাউনে। চলো
সব মিটিং
লাইট আছে?
একটা
এই ওয়াশিং মেশিনটা তো আমাকে দিতে পারো, এই ভাব নোংরা ওয়াশিং মেশিনটাই চাই, দাও আমার।
এদিকেও তো আছে,
ও এদিকেও আছে, দাও না। এত ওয়াশিং মেশিন থাকতে আমাকে একটা ওয়াশিং মেশিন দিতে পারছো না? কি নিষ্ঠুর গো তুমি।
এদিকেও আছে।
আমার ঘরটা কি ঠান্ডা রে বাবা। বাবা আমাকে একটা ছোট ওয়াশিং মেশিন দিতে পারছো না, আবার বলছো এদিকেও আছে এদিকেও আছে। কার ফ্রিজ গো এটা? কি নোংরা করে দিয়েছে নতুন ফ্রিজটা।
আমাদের
দেখো কত ওয়াশিং মেশিন, সব এসি। এটা কি এসছে গো হ্যাভেলসের এসি?
ওটা কুলার আছে, স্ট্যান্ড কুলার।
দাও না এই এসিটা দাও, এই ওয়াশিং মেশিনটা দাও আমায়।
খারাপ আছে,
খারাপ মোটেও নেই, খারাপ থাকলে কখনোই গোডাউনে থাকবে না।
চলো।
নিজের স্ত্রীর প্রতি এত অন্যায় ঠিক নয়,
আরে খারাপ আছে, ভালো থাকলে কি তোমার,
কখনোই নয়। ভালো থাকলে কখনোই, খারাপ থাকলে কখনোই গোডাউনে থাকবে না, সঙ্গে সঙ্গে রিপেয়ার হয়ে যায়।
ভালো থাকলে তোমার বল।
যারা নতুন জয়েন হয়েছে অনেকেই জিজ্ঞেস করছে যে তোমার হাজব্যান্ডের কিসের বিজনেস। আমাদের ফার্নিচার রেন্টের বিজনেস, মানে অল ওভার কলকাতা শহরে না, নর্থ কলকাতা মনে হয় না, না
না সাউথেই দিই।
শুধু সাউথ কলকাতায়, পুরো সাউথ কলকাতা জুড়ে রেন্টে যায় ফার্নিচার। যারা বাইরে থেকে আসে, মানে এটা একদম ইয়েতে তোমরা গুগলে পেয়ে যাবে ঘরওয়ালা হোম সলিউশন LLP। যাদের যে কোনো সারা কলকাতায় শহরে যদি মানে যে কোনো জায়গায় ভালো ইয়েতে থাকতে হয়, মানে ভালো জায়গায় থাকতে হয়, যে কোনো ধরনের মানে যে কোনো ধরনের ফেসিলিটিস দরকার হবে বা সব ধরনের কাজের জন্যই ঘরওয়ালার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে। যে কোনো সার্ভিসিং থেকে শুরু করে এখান থেকে লোক যাবে, ঘরওয়ালার সাথে যোগাযোগ করা যেতে পারে। তো গুগল থেকে তোমরা নাম্বার নিয়ে নেবে। এখানে আমি আমার হাজব্যান্ডকে মোটেও প্রমোট করব না, যার এতগুলো ওয়াশিং মেশিন পড়ে থাকা সত্ত্বেও যে নিজের বউকে একটা ওয়াশিং মেশিন দেয় না, তাকে আমি কখনোই প্রমোট করবো না, আর ওর প্রয়োজনও নেই। থাক, সেটা হয়তো পরে বলবে, আমার প্রয়োজনও নেই, তোমাকে আমায় প্রমোট করতে হবে না।
ও কি দেবে না, আমি নিয়ে নেবো এরপর। এসছে আমাকে দিতে, গোডাউন থেকে তুলে নিয়ে চলে যাবো, কেউ কিছু করতে পারবে না, সচিনও কিছু বলবে না। সচিন নিজেই বলে आप ले लीजिए ना, आप इसको क्यों पूछते हैं। আর ও আমাকে একজন বলেছে তুমিও তো রোজগার করো, তোমার হাজব্যান্ডকে বলার কি দরকার, নিজেই কিনে নাও। কিন্তু সেটা কি ঠিক হবে? সেটা ঠিক হবে না। এটা একটা রিলেশনশিপের একটা মেনটেনেন্সেরও ব্যাপার থাকে না। ও বারণ করলো আমি নিয়ে নেবো, নিতেই পারি, অবাধ্যতা মনে হয় সেটা, সেরকম রিলেশন তো নয়। দেবে হয়তো সব থেকে বেস্টটাই ও আমাকে দেবে। এতদিন ইন্ডাকশান দিচ্ছিল না, বেস্টটাই ও আমাকে দিয়েছে। তালা দিয়েছে ঠিক করে, তাই জন্য অবাধ্যতা কখনো করি না। আর এই যে ওদের সব তৈরি হয়ে গেছে, এগুলো সব যাবে ভোটের পর।
ভোটের পর লাগাবো, ভোটের আগে লাগালে এই খুলে ফেলবে।
ভোটের আগে লাগালে খুলে ফেলে। আর এগুলো তো সব পয়সা মানে পুরো লিগালি হচ্ছে, তো বেকার খুলে ফেলে এত খরচাপাতি করে করছে যখন। চলো বেরোই। তো শপিং করে চলে এসেছি, আর তোমরা তো দেখলেই একটা এক্সট্রা জিনিস কেনা হয়ে গেছে। আমি তো বললাম যে বেরোচ্ছি, দেখা যাক কী কী কিনি। গেছিলাম তো আমি নাইটি কিনতে, নাইটিও কিনেছি, সেগুলো আগে তোমাদের দেখাই। আর একটা নাইটি আমি অনেক দিন ধরে চাইছিলাম কিন্তু পাচ্ছিলাম না, সেটা আমি তোমাদের পরে দেখাবো, কারণ আমি নিজেও দেখবো আমাকে আদৌ ভালো লাগছে কিনা। তো ফার্স্টে দেখাই যেগুলো কটন নাইটি কিনেছি, কটনই সবকটা কিনেছি, তবে ওই নর্মাল যেগুলো সাধারণত কিনে থাকি সেইগুলো আগে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? তো এটা একটা কিনেছি, এ লাইন কাটের কিনেছি, কারণ আমার ম্যাক্সিমাম যেগুলো গোল গলা না, দেখো ভিডিও করি তো সত্যি কথা বলতে কি নিচু হয়ে যখন আমি ভিডিওগুলো দেখাই তখন এটা বড্ড নেমে যায় গোল গলাগুলো, তোমরা স্পেশালি খেয়াল করো। আর ওই জন্য এ লাইন কাটেরগুলো অতটা কিছু সমস্যা হয় না। এটা একটা নিয়েছি, একটা এইটা নিয়েছি, দেখো ডিজাইনটা খুব সুন্দর, সামনে থেকে দেখাচ্ছি। এগুলো পুরো মানে সুতোর কাজ করা, আর এখান থেকে এরকমভাবে ডিজাইন দেওয়া। এটা একটা নিয়েছি, হ্যাঁ, এটার দাম নিয়েছে 355। এটা একটা নিয়েছি, আর এটাও এ লাইন কাটের সেমই, মানে কোয়ালিটিটা একটু আলাদা আর ডিজাইনটাও আলাদা। এটাও তাই, সামনের দিকটা সুতোর কাজ করা, পার্পল কালারের, আর এখানেও এরকম হাতায় পাইপিং দেওয়া। এটার দামটা মনে হয় একটু বেশি, এটা 400 নিয়েছে। হ্যাঁ, এটা 400 নিয়েছে, মানে কাপড়ের কোয়ালিটির ওপর। আর যেটা তোমাদের বলছি, দাঁড়াও আর একটা জিনিস দেখাই, একটা শর্ট নাইটি কিনেছি, এইটা এটা আমি দেখাচ্ছি না, এটা পরে পরে তোমাদের দেখাবো। শর্ট নাইটি বলতে কিন্তু এটা ওই খুব শর্ট হবে না, যাদের হাইটটা একটু শর্ট তাদের তো খুব শর্ট হবে না, তাদের হাঁটুর অনেকটাই নিচে হবে। আর আমার কি বলতো একটু লম্বা তো, আমার শর্ট নাইটি পরলেও হাঁটুর কাছাকাছি, হাঁটুর থেকে একটু নিচে হয়ে যায়। তো বললে আপনি এটা পরে ইজিলি দোকানে যেতে পারবেন, কিন্তু আমি নাইটি পরে কোনোদিনও দোকানে যাই না। কিন্তু এটা অ্যাজ এ নাইটি না, এটা ওয়ান পিস হিসেবেও নাকি পরে অনেকে, মানে বললো বাড়ির নিচে দোকান টোকান থাকলে আপনি ইজিলি যেতে পারবেন। এইটা একটা কিনেছি। আশিস একটা কিনেছে জকির ওই হাফ প্যান্ট। আর এই যে নাইটিটা কিনেছি, এইটা আমি অনেকদিন ধরে এরকম খুঁজছিলাম, গেঞ্জি কাপড়ের, বাট মেটেরিয়ালটা ভালো। এটার দামটা হচ্ছে 510 টাকা। হ্যাঁ, এই নাইটিটার দাম 510 টাকা। এইরকমই আমি খুঁজছিলাম, সারা জায়গা খুঁজে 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 আমি পাইনি। কি বলতো, আমার ওই যে বললাম আমার হাইটের জন্য না, মানে নাইটিগুলো কি হয় ওপর দিকে উঠে যায়, ছোট হয়ে যায়, তখন দেখতে ভালো লাগে না।
তো দেখো এই নাইটিটা আমি তোমাদের দেখাচ্ছি, লেন্থটা অনেকটাই বড়। আর এইগুলো কি বলো তো গেঞ্জি কাপড় তো ধুলেও খুব একটা ওপর দিকে উঠবে না। তো ভীষণ শখ ছিল, কিন্তু পাচ্ছিলামই না কোথাও আমি এই ধরনের নাইটিগুলো খুঁজে।
নাইটিটা কেমন লাগলো? আরও কালার ছিল, তবে এই যে পেঁয়াজি পেঁয়াজি কালারের পিঙ্ক কালারটা আমার খুব ভালো লাগে। এবার দেখাই যে শাড়িটা কেনা হয়েছে, তোমরা দেখেছো, তাও আশিস দেখেই বললো নিয়ে নাও, মিস করো না। এগুলো ওই যে কি বলে টিস্যু, নামটা আমি বলছি দাঁড়াও, আরে টিস্যু জামদানি না কি বলে না, মোট কথা সেই শাড়িটা, ঠিক আছে। এই হচ্ছে শাড়ির আঁচল, আঁচল পুরো সেম আছে। ব্লাউজ পিসটা দেখাচ্ছি তোমাদের, একটু ট্রান্সপারেন্ট, তবে ব্লাউজটা ভালো করে বানাতে হবে। এই যে ব্লাউজ পিস।
কিছুটা অর্গ্যানজা টাইপেরও, আমি এরকম তো আর একটা অর্গ্যানজা শাড়ি কিনেছিলাম, তাই পরে মনে পড়লো, কিন্তু ঠিক অর্গ্যানজা নয় এটা, কি শাড়িটা আমি ঠিক বলতে পারলাম না। তবে ব্লাউজ পিসের যে কম্বিনেশনটা সেটাও দেখো খুব সুন্দর, তাই না? তো কিছু কিছু শাড়ি দেখবে, দেখলেই চোখে লেগে যায়, তো এটা হচ্ছে সেরকমই। এখন পরবো না, যদি পরি হয়তো আয়ুষ্মানের বার্থডেতে বা পয়লা বৈশাখেও পরতে পারি। তো হয়ে গেছে, আমি এখন পুরো শাড়িটা চেক করে নিচ্ছিলাম। আর এরপরে আর ভিডিও কিছু শ্যুট করিনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করো ভিডিওটাকে, পারলে বন্ধুদের মধ্যে আমার চ্যানেলটাকে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, অবশ্যই পাশে থেকো। নতুন নতুন অনেক কিছু আইডিয়াস পাবে আমার ভিডিও থেকে। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সায়োনারা।